বেহাল সড়কে অতিষ্ঠ হয়ে রংপুর সিটি কর্পোরেশনেরই প্রতীকী গায়েবানা জানাজা পড়ল ক্ষুব্ধ নগরবাসী। খানাখন্দে ভরা পাবনার আতাইকুলা সড়কে চরম দুর্ভোগ।
রাস্তা এতই ভাঙা যে আসা যায় না।
খানাখন্দে ভরে গেছে, মানুষের নিত্যদিনের যাতায়াতে অনেক ভোগান্তি।
কারফিউ শেষে গোপালগঞ্জে সকাল সন্ধ্যা একশো চুয়াল্লিশ ধারায় সভা সমাবেশ নিষিদ্ধ, গণগ্রেফতার করা হচ্ছে না বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। নিষেধাজ্ঞা অমান্য করে সিলেটে টিলা কাটার মহোৎসব, নির্মাণ করা হচ্ছে বসতবাড়ি প্লট, অভিযোগের তীর প্রভাবশালীদের দিকে।
যারা জায়গা কিনে তারা তারা থেকে আর কি কন্ট্যাক্ট লইয়া তারা মাটি হাঁটিয়া যায়।
পুলিশ আয়, আইয়া সাময়িক বন্ধ করিয়া যায়, আবার কাটায়।
নড়াইলে পরিত্যক্ত ভবনে চলছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের কার্যক্রম, দুর্ঘটনার শঙ্কা, বিচার কাজে ব্যাঘাত। শুভেচ্ছা, আমন্ত্রণ বিরতিহীন সংবাদ সারা দেশের আয়োজনে আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। রংপুরে বেহাল সড়ক সংস্কার না করায় ক্ষুব্ধ হয়ে সিটি কর্পোরেশনেরই প্রতীকী গায়েবানা জানাজা পড়লেন এলাকাবাসী। সকালে নগরীর সাতমাথা রেলওয়ে গেট এলাকায় গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়। এলাকাবাসী জানান, রাস্তাটি দীর্ঘদিন ধরেই বেহাল, মাঝে মধ্যেই ঘটছে দুর্ঘটনা। সমস্যার কথা কর্তৃপক্ষকে দফায় দফায় জানিয়েও কোনো কাজ হয়নি।
বেহাল সড়কে চলাচলে ভোগান্তি দীর্ঘদিনের, তবুও নড়চড় নেই সিটি কর্পোরেশনের। শেষমেশ কর্তৃপক্ষেরই প্রতীকী গায়েবানা জানাজার আয়োজন এলাকাবাসীর। এমন ক্ষোভের বহির্প্রকাশ রংপুর নগরীতে। স্থানীয়রা জানায়, জাহাজ কোম্পানি মোড় থেকে সাতমাথা পর্যন্ত সড়কের একটি অংশ একেবারেই চলাচলের অনুপযোগী। অথচ ব্যস্ত এই সড়কে প্রতিদিন হাজারো যানবাহনের চলাচল। টেকসই সংস্কার না করায় বছরের পর বছর ধরে যাতায়াতে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে। প্রায়ই ঘটে দুর্ঘটনা।
এখানে গাড়ি ঘোড়া উল্টে যায়, ভাঙে যায় এবং দেখা যায় এখানে পানি যখন বৃষ্টি হয় তখন পানি অনেক পানি হয়।
কি কাজ করে কিছু বুঝি না। কয়েকদিন পর মনে করেন আবার গাতা গুতা হয়ে যায়, কত গাড়ি উল্টে যাচ্ছে, মানুষের ক্ষতি হচ্ছে, আমাদের গাড়ি ঘোড়ার পার্টস ভেঙে যায়।
আমরা ভালো সুস্থ সবল মানুষ যদি এই রাস্তা দিয়ে চলাচল করি, আমাদেরই অবস্থা খারাপ হয়ে যায়। তাহলে একবার ভেবে দেখুন তো, যারা অসুস্থ মানুষ তারা এই রাস্তা দিয়ে চলাচল করলে তাদের কি অবস্থাটা হয়।
স্থানীয়দের অভিযোগ, সিটি কর্পোরেশনের কাছে বারবার ধর্ণা দিয়েও লাভ হয়নি। নামমাত্র সংস্কার করায় পিছু ছাড়েনি ভোগান্তি।
কারণ এর আগে যে মেয়র ছিল জাতীয় পার্টি, তার আমলে আমরা লক্ষ্য করেছি যে রাস্তা কিন্তু বর মানে বারংবার ভেঙেছে এবং এই ভাঙা নিয়ে আমাদের কিন্তু প্রশ্ন আছে যে রাস্তাটা সংস্কার হচ্ছে তবুও কেন ভাঙছে, তাহলে সংস্কৃত ঠিকাদার রয়েছে, তখনকার যে কর্তৃপক্ষ তাদেরও দায় রয়েছে, আর বর্তমান যে কর্তৃপক্ষ রয়েছে তারা আসলে উদাসীন আমরা মনে করি।
সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী বলছেন, রাস্তাটি সংস্কারে উদ্যোগ নেওয়া হয়েছে, শিগগির দরপত্র আহ্বান করা হবে।
পুনর্নির্মাণ করতে হবে, এটা অনেক রাস্তাটার অবস্থা বেশ নাজুক হয়ে পড়েছে আসলে, এটা পুনর্নির্মাণ হবে, এই জন্যই বড় আকারে পাঠানো হয়েছে। আঠারো কোটি টাকার একটি প্রপোজাল পাঠানো হচ্ছে।
জাহাজ কোম্পানি মোড় থেকে সাতমাথা পর্যন্ত ছয় কিলোমিটার সড়কের মধ্যে কামালকাতনা থেকে সাতমাথা রেলগেট পর্যন্ত অংশের অবস্থা বেশি খারাপ। জাহিদ হাসান, যমুনা নিউজ।
পাবনা পৌর এলাকায় দুর্ভোগের আরেক নাম আতাইকুলা সড়ক। শহরের প্রবেশদ্বারের সড়কটিতে সামান্য বৃষ্টিতেই জমে যায় পানি, খানাখন্দ থাকায় ঘটছে দুর্ঘটনা। শিগগিরই সংস্কারের আশ্বাস সংশ্লিষ্ট কর্তৃপক্ষের।
পাবনা শহরের প্রবেশদ্বারে মুজাহিদ ক্লাব থেকে খেয়াঘাট পর্যন্ত প্রায় দুই কিলোমিটার দীর্ঘ আতাইকুলা সড়ক। এমন বেহাল সড়কে প্রতিনিয়ত চলাচল করেন পৌর এলাকার বাসিন্দারা সহ বেশ কয়েকটি স্কুল কলেজের ছাত্রছাত্রী। অভিযোগ, ভোগান্তি দেখার কেউ নেই।
পৌর যিনি প্রশাসক আছেন তার কাছে অনুরোধ করেছেন, বিনয় করেছেন যে আমাদের এই সড়কটি মেরামত করে দেওয়া হোক, আপাতত চলাচলের যোগ্য করে দেওয়া হোক, কিন্তু তারা কর্ণপাত করেনি।
খানাখন্দে ভরে গেছে, মানুষের নিত্যদিনের যাতায়াতে অনেক ভোগান্তি।
গেল কয়েক মাস ধরে পৌর শহরের প্রধান এই সড়ক নিয়ে দুর্ভোগে বাসিন্দারা। স্থানীয়রা জানান, সড়কটিতে চলাচল করাই যেন দায়। অনেক বছর ধরে সংস্কার না হওয়ায় ক্ষুব্ধ পৌরবাসী। সম্প্রতি সড়ক সংস্কারের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করে তিন দিনের আলটিমেটাম দিয়েছে স্থানীয়রা। তাতেও টনক নড়েনি পৌর প্রশাসকের। খানাখন্দে ভরা সড়কের কারণে স্কুলে উপস্থিতি কমছে ছাত্রছাত্রীদের।
আগামী সাত দিনের ভিতরে এই রাস্তার উন্নয়ন যদি না হয়, আমরা কঠিন, আমরা এলাকাবাসী সবাই মিলে কঠিন আন্দোলনে আমরা যাব।
রাস্তা এতই ভাঙা যে আসা যায় না, হচ্ছে রিক্সায় আসলে রিক্সা ভাড়া বেশি চায়।
যে যানবাহনে বাচ্চারা যাতায়াত করে সেই যানবাহন অনেক সময় উল্টে যাচ্ছে। তো আমাদের এই রাস্তার কারণে বাচ্চা কাচ্চা স্কুলেও আসতে ভয় পাচ্ছে। আমাদের এখানে আটশো জনের মতো স্টুডেন্টস আছে। দেখা যাচ্ছে বৃষ্টির সময় রাস্তাতে এত প্রচুর পরিমাণ পানি জমে এবং স্কুলগুলোতেও পানি চলে আসে।
শিগগিরই সড়ক সংস্কার কাজ শুরু হবে জানালেন প্রশাসনের এই কর্মকর্তা।
এই রাস্তাটি আর ইউটিডিপি প্রজেক্টে অন্তর্ভুক্তির জন্য এস্টিমেট করে ইতিমধ্যেই স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরে প্রেরণ করা হয়েছে। ওখান থেকে অনুমোদন হয়ে আসলে অতি দ্রুত টেন্ডার প্রক্রিয়াটা সম্পন্ন হবে এবং আমরা বাস্তবায়ন করতে পারবো।
Sabrina Liza, Jamuna news.
দর্শক, কিছুক্ষণ আগেই আপনাদের জানাচ্ছিলাম রংপুরে বেহাল সড়ক সংস্কার না হয় এলাকাবাসী ক্ষুব্ধ হয়ে সিটি কর্পোরেশনের প্রতীকী গায়েবানা জানাজা পড়েছে। আমরা এই বিষয়ে একটু জানবো, আমাদের সহকর্মী সরকার মাজহারুল মান্নান আছেন সেখানে। মাঝার, এতদিনেও সড়ক সংস্কারের কোনো উদ্যোগ নেয়নি কেন সিটি কর্পোরেশন? চলাচলকারীদের বক্তব্যটা কি?
লোপা, এখন পর্যন্ত আসলে উদ্যোগটা নেয়নি কেন সে তথ্যটি যদি আমি আপনাকে দেই, যে এই যে রংপুর মহানগরীর যে সাতমাথা থেকে একেবারে জাহাজ কোম্পানি মোড় পর্যন্ত সব থেকে ব্যস্ততম একটি সড়ক, যেখান থেকে লালমনিরহাট, কুড়িগ্রাম এবং রংপুরের কাউনিয়া, পীরগাছা এবং গাইবান্ধার সুন্দরগঞ্জ সহ অন্যান্য যে জায়গাগুলোর মানুষগুলো এই রংপুর শহরে ঢোকে, আমি যদি আপনাকে একটু দেখাতে পারি। রংপুর সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা জনাব উম্মে ফাতামা ফাতেমা যেটি বলছেন যে এই এই সাম্প্রতিক সময়ে অর্থাৎ পাঁচই আগস্ট পরবর্তী সময়ে আঠারো কোটি টাকা ব্যয়ে এই রাস্তাটি পুনর্নির্মাণের জন্য তারা কোভিড যে একটি প্রকল্প আছে সেই প্রকল্পের জন্য একটা প্রপোজাল পাঠিয়েছেন। তার ভাষায় সেটি হয়তো এই মাসের শেষ নাগাদ সেটি অনুমোদন হবে, তখন টেন্ডার করার পর এই রাস্তাটি সংস্কার কার্যক্রম শুরু হবে, সেটি তিনি বলছেন। কিন্তু এটি যে এই পাঁচ আগস্টের পরবর্তী সময়ে কিন্তু এই রাস্তাটি আর কোনো ধরনেরই মানে মেরামত করার বা সংস্কার করার সুযোগ হয়নি। এর আগে যখন রাস্তাটি হয়েছে প্রায় পাঁচ সাত বছর থেকে সেখানে যে নামকাও আসতে শুধু সংস্কার কার্যক্রম হয়েছে, অর্থাৎ যদি দশ দিন আগে সংস্কার করা হয় তাহলে বিশ দিন পরেই কিন্তু রাস্তাটির এই বেহাল দশাটি হয়েছে। এবং এটি গুরুত্বপূর্ণ সড়ক, এই সড়ক দিয়ে যে আপনাকে যদি বলছিলাম যে দুটি জেলা এবং বেশ কয়েকটি উপজেলার মানুষ এখানে যাতায়াত করে, কিন্তু সব থেকে বেশি যারা অসুবিধা যেটি সেটি হচ্ছে যে রোগী যদি পরিবহন করা হয় তাহলে রোগীদের অবস্থা কিন্তু একটা খুব খারাপ অবস্থায় চলে যায়, অর্থাৎ তারা আরো রোগীগুলো আরো বেশি অসুস্থ হয়ে পড়ে। এবং এখানে যেগুলো পার্টস আছে অর্থাৎ যে যানবাহনগুলো চলাচল করে সেগুলোর পার্টস গুলো নষ্ট হয়ে যাচ্ছে এবং বর্ষাকাল হলে এর অবস্থাটা, বর্ষা যখন আরো বৃষ্টি হবে তখন আরো জটিল জায়গায় পড়ে যায়। অর্থাৎ সিটি কর্পোরেশনের আজকে যে আপনি জানেন যে কর্তৃপক্ষেরই একটি জানাজা করেছেন, গায়েবানা জানাজার প্রতীকী তারা বলছেন, তারা বলছিলেন যে যেহেতু এই রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু যেহেতু রংপুর সিটি কর্পোরেশনের খোঁজ খবর নেয় না, সে কারণে তারা বলছে যে রংপুর সিটি কর্পোরেশন মৃত, সে কারণেই তারা তাদের গায়েবানা জানাজা করেছে। এর মাধ্যমে তারা যেটা আওয়াজ তুলেছে যে এই রাস্তাটি যেন দ্রুত সংস্কার করা হয়। কলি।
মাঝার, আপনাকে ধন্যবাদ। আমি স্টুডিও থেকে লোপা বলছি। এদিকে যমুনা টিভিতে সংবাদ প্রচারের পর নারায়ণগঞ্জ রূপগঞ্জের ডেমরা কালীগঞ্জ বেহাল সড়কের সংস্কার কাজ শুরু হয়েছে। সকালে এলজিআরডি এবং স্থানীয় প্রশাসনের চাপের মুখে রাস্তাটি অস্থায়ীভাবে চলাচলের উপযোগী করে তুলতে কাজ শুরু করেছে ঠিকাদারি প্রতিষ্ঠান এনজি ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড। এতে দুর্ভোগ অনেকটাই কমবে বলে আশা করছেন স্থানীয়রা। দ্রুত কাজ শুরু হওয়াতে উচ্ছ্বসিত চলাচলকারীরা। বেহাল সড়কে লাখো মানুষের দুর্ভোগ নিয়ে গতকাল সংবাদ প্রচার করে Jamuna Television.
দৈনিক নিউজ বিশ পঞ্চাশটা গাড়ি উল্টে যেত, অটো গাড়ি। অনেক যমুনা টিভি নিউজ করার পরেতে কাজটা ধরছে।
এলাকাবাসীর পক্ষ থেকে যমুনা টিভিকে অসংখ্য ধন্যবাদ। আশা করি অতি দ্রুতই এই রাস্তাটির স্থায়ী কাজ শুরু হবে।
ইউনো মহোদয়, উপজেলা ইঞ্জিনিয়ার, যে প্রতিষ্ঠানটি ঠিকাদারি পেয়েছে তাদেরকে কথা বলেছি, ঠিকাদারি প্রতিষ্ঠানকে অনেকভাবে চাপও প্রয়োগ করেছি, তারা এই আজ করব কাল করব করে আমাদের সাথে কালক্ষেপণ করেছে। ধন্যবাদ দেয়া ছাড়া আমার আর কিছু বলার নেই। যমুনা টিভির প্রতি কৃতজ্ঞতাই প্রকাশ করতে হচ্ছে এই বিষয়টি নিয়ে।
কারফিউ শেষে গোপালগঞ্জে জারি রয়েছে একশো চুয়াল্লিশ ধারা। সকাল ছটা থেকে রাত আটটা পর্যন্ত বলবৎ থাকবে এই বিধিনিষেধ। জেলা প্রশাসন জানিয়েছে, এই সময়ের মধ্যে যে কোনো ধরনের সভা, মিছিল ও জনসমাবেশ নিষিদ্ধ থাকবে। একশো চুয়াল্লিশ ধারার আওতামুক্ত শিক্ষার্থী, সরকারি অফিস সহ জরুরি পরিষেবা সমূহ। শহর জুড়ে জোরদার আছে নিরাপত্তা। সীমিত আকারে খুলেছে ব্যবসা প্রতিষ্ঠান। গেল বুধবার সহিংসতার পর জেলায় জারি করা হয় কারফিউ। গতকাল তা শিথিল করা হয়। এদিকে সহিংসতার ঘটনায় এখন পর্যন্ত তিনশো দশ জনকে গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
সরকারের নির্দেশনা তো মানতে হবে, এই নির্দেশনা মানতে যে আমাদের কষ্ট হচ্ছে, দোকানপাট বন্ধ, আয় রোজগার মোটেও নাই।
আনার পড়ছে, মালটা পড়ছে, ঠিক আছে। এই ধরনের বন্ধ, সাধারণ মানুষ আমরা, গরিব মানুষ, আমরা দোকান যদি না খুলতে পারি আমরা চলবো কীভাবে?
শহরে কোনো লোকজন নাই, যারা আমরা দিন মজুরি দিন আনি দিন খাই, আমরাই ভুক্তভোগী সবচেয়ে বেশি।
আগের চেয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির অনেক উন্নতি হয়েছে বলে দাবি করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, গোপালগঞ্জের ঘটনায় রাজনীতি ছিল। সচিবালয় আইন শৃঙ্খলা ও কোর কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। উপদেষ্টা জানান, গোপালগঞ্জে গণগ্রেফতার চলছে না, যারা অন্যায় করেছে তাদেরকে গ্রেফতার করা হচ্ছে। সেনাবাহিনীর গুলি করা প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, পরিস্থিতি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়েছে। তিনি আরও বলেন, গণতন্ত্রে মত প্রকাশের ক্ষেত্রে অশালীন বক্তব্য বা কাউকে আক্রমণ করে কথা বলার সুযোগ নেই। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, নির্বাচনের প্রস্তুতি নেয়ার জন্য আইনশৃঙ্খলা বাহিনীর হাতে অনেক সময় আছে।
এই আইন শৃঙ্খলা বাহিনী সুষ্ঠু নির্বাচন করতে পারবে না কেন? আইন শৃঙ্খলা বাহিনী যে প্রস্তুতি, আরো তো অনেক সময় রয়ে গেছে, আমাদের প্রস্তুতি রয়ে গেছে, আমাদের ট্রেনিং হচ্ছে, আমরা ট্রেনিং প্রোগ্রাম করে দিচ্ছি, আমরা তো প্রস্তুতি নিয়ে নিচ্ছি, আল্লাহ দিলে করতে কোনো অসুবিধা হবে না।
কেয়ামত পর্যন্ত বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারবে না জামায়াত ইসলামী, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। দুপুরে মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার দামলাতে এক অনুষ্ঠানে অংশ নিয়ে সাংবাদিকদের কথা বলেন তিনি। গয়েশ্বর বলেন, জামায়াতের যেসব দাবি সেগুলো নির্বাচনী প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতেই করা হচ্ছে। বিএনপি ক্ষমতায় আসবে এটা জামায়াত সহ্য করতে পারছে না। জামায়াত জনগণের ভাষা বুঝতে চায় না, তাই তাদের কথা শোনার সময় বাংলাদেশের মানুষের নেই বলেও মন্তব্য করেন গয়েশ্বর চন্দ্র রায়।
জামাতের যে সকল দফা টফা এগুলি সবই হলো নির্বাচনটাকে ভণ্ডুল করার জন্য। ওরা আওয়ামী লীগ নাই, এই কারণে বিএনপি ক্ষমতা আসবে এটা তারা সহ্য করতে পারে না। আমি জানি কিয়ামত পর্যন্ত বাংলাদেশে জামাত কখনো রাষ্ট্রীয় ক্ষমতা আসবে না।
সিলেটে নিষেধাজ্ঞা অমান্য করে চলছে টিলা কাটার মহোৎসব, বানানো হচ্ছে বাসাবাড়ি, প্লট। প্রশাসন বলছে চিহ্নিত করা হয়েছে টিলা খেকোদের, দ্রুতই ব্যবস্থা নেওয়া হবে। আহমেদ শাহিনের তোলা ছবিতে নাবিল হোসেনের প্রতিবেদন।
নগরীর টিলারগাঁও এলাকায় এই স্থানটিকে দেখে মনে হতে পারে বিরানভূমি, যদিও একসময় ছিল একশো শতকের সবুজ টিলা। অভিযোগ আছে, দিনে দুপুরেই চলছে ধ্বংসযজ্ঞ। সম্প্রতি পরিবেশ অধিদপ্তর থেকে নোটিশ দেয়া হলেও থেমে নেই টিলা কাটা।
কমপ্লেন দেওয়ার পরে আমরা কাছে খারাপ লাগে, প্রশাসনিকভাবে পুলিশ আয়, আইয়া সাময়িক বন্ধ করিয়া যায়, আবার খাটায়। এগুনিয়া অনেক কাহিনী চলে।
দাম্ভিকতার সাথে টিলা কাটার কথা স্বীকার করেন প্রবাসী মালিকও।
বাড়ির উপরে যদি মাটি পড়ে, ওদের ওদের রিস্ক হইয়া থাকে, আমি যদি একটু উপরগুলা কেটে একটু ঢালাই করে দেই, তাহলে আমি কি পরিবেশ নষ্ট করে দিলাম? ওর ওদের যে জীবন রক্ষা করলাম, ওইটা কি আমি পরিবেশ রক্ষা করলাম না?
একই চিত্র টিলারগাঁওয়ের পাশের দুই এলাকা জাহাঙ্গীরনগর ও পুরাবাড়ির। সেখানেও টিলা কেটে বানানো হয়েছে বাসাবাড়ি, কোথাও তৈরি করে রাখা হয়েছে প্লট।
কৌ এলাকার মেম্বার হাফিজ মেম্বার মেম্বার নাম, তাই নিজেও তাই খাটন এবং কি মানুষ তার লগে আর আছেন, তার লগে নাম হইল গিয়া মিরাজুল। যারা জায়গা কিনে তারা তারা থেকে আর কি কন্ট্যাক্ট লইয়া তারা মাটি হাটিয়া দেয়।
তারা ব্যবসা করে, মাটি তুলে টিল্লা কাটিয়া মাটি বালুতে পরিণত করে, তারা করিয়া তারা মাটি বেচে।
বিএনপি নেতা ও ইউপি চেয়ারম্যান শফিকুর রহমানের প্রভাব খাটিয়ে এমন ধ্বংসযজ্ঞের অভিযোগ উঠলেও তা অস্বীকার করেছেন তারা।
কিছু ভালো লোককে এই মামলা মিথ্যা মামলা দিয়েছে। এই মিথ্যা মামলা ওদেরকে আমি গিয়ে বলেছি পরিবেশে আপনারা তদন্ত করেন, কে কেটেছে, কখন কেটেছে, কিভাবে কর্তন হয়েছে, এটা যাচাই বাছাই করে সঠিক অপরাধী যে তার বিরুদ্ধে আপনারা আইনানুগ ব্যবস্থা নেন।
এদিকে প্রাথমিকভাবে সত্যতা পাওয়ায় অভিযুক্তদের বিরুদ্ধে চলতি বছরেই দুটি মামলা করেছে পরিবেশ অধিদপ্তর। তারপর আর কোনো খোঁজ রাখেনি।
কারা কাটতে পারে, কারা সম্ভাব্য কাটছে, ওইখান থেকে সরেজমিনে আমরা কিন্তু সেটা অনুসন্ধান করেই মামলাটা আমরা দায়ের করি। এটাই মূলত আমাদের মামলা করার প্রক্রিয়া। অতএব এখানে অহেতুকভাবে মামলা দেওয়ার কোনো সুযোগ নাই।
জেলা প্রশাসন বলছে, দ্রুতই তাদের বিরুদ্ধে নেওয়া হবে শাস্তিমূলক ব্যবস্থা।
এদের নিয়ে সবসময় আমাদের যে স্থানীয় যে প্রশাসন আছে তারা কাজ করছে, কথা বলেছে একাধিকবার তাদের সাথে, কেউ নিবৃত্ত হচ্ছে, যারা হচ্ছে না তাদের বিরুদ্ধে আমরা আইনত ব্যবস্থা নিচ্ছি।
পরিবেশবাদীদের তথ্য মতে গত এক দশকে সিলেটে অন্তত একষট্টিটি টিলা কেটে ফেলা হয়েছে। টিলা ধসে মারা গেছেন অর্ধশত মানুষ।
নাবিল হোসেন, যমুনা নিউজ, সিলেট।
দর্শক, আমরা সিলেটের টিলা এলাকায় যেতে চাই, সেখানে আছেন আমাদের সহকর্মী নাবিল হোসেন। নাবিল, কোন কোন এলাকায় এখনো পর্যন্ত টিলা কাটা চলছে আর পরিবেশ অধিদপ্তরের দায়েরকৃত মামলার অগ্রগতি সম্পর্কে একটু জানতে চাই।
দেখুন লুপা, মামলার অগ্রগতি দিয়ে যদি শুরু করি তাহলে পরিবেশ অধিদপ্তর শুধুমাত্র আসলে যারা এই ঘটনা অর্থাৎ টিলা কাটার সাথে জড়িত তাদের নামে মামলা দিয়েই তাদের আসলে মূল যে দায়িত্ব সেই দায়িত্বটুকু তারা সেরেছে। এবং পরিবেশ অধিদপ্তর আমাদেরকে যেটি জানিয়েছে, লোকবল সংকট সহ নানা কারণে তারা মূলত যাদেরকে তারা মামলায় অভিযুক্ত করেছে তাদের বিরুদ্ধে আইনগত অন্যান্য পদক্ষেপ অর্থাৎ গ্রেফতার বা আটক করা এরকম সক্ষমতা আসলে তাদের নেই। ফলে তাদের এই মামলা দেওয়াটুকুই তাদের কাছে এখন পর্যন্ত ক্ষমতা রয়েছে। আর কোন কোন টিলা বলতে সিলেটের জাহাঙ্গীরনগর, পুরাবাড়ি সহ এই যে আশপাশ, টিলারগাঁও সহ এই আশপাশ এলাকাতে মূলত বিশেষ করে এই টিলা কাটাটা আমরা দেখছি যে সেটি হচ্ছে। এবং এই যে বর্ষাকাল, সেই বর্ষাকালেই মূলত এই টিলা কাটাটার প্রবণতা বাড়ে, কারণ এই সময়ে যারা টিলা খেকো তারা মূলত টিলাটা কিছুটা কেটে দিলেই যখন ভারী বৃষ্টি হয় তখন সেই বৃষ্টির সাথে এই টিলাটা যে মাটি, সেই মাটিগুলো ধসে পড়ে নিচ্ছে এবং পরবর্তীতে তারা মূলত সেই মাটিগুলোই কেটে ফেলেন। এবং স্থানীয়দের সাথে কথা বলে যেটি আমরা জানতে পেরেছি সেটি হচ্ছে যে বিশেষ করে ভোর রাত কিংবা রাতের বেলা অন্ধকারে মূলত এই যে টিলা কাটা, সেটি টিলা কাটার কাজ কার্যক্রমগুলো মূলত যারা টিলা খেকো তারা করে থাকেন। এবং স্থানীয়রা যেটি বলছেন তারা মূলত ভয়ের কারণেই এই যে টিলা কাটা যারা তাদের বিরুদ্ধে কোনো ধরনের আসলে তারা উচ্চারণ করতে চান না। যারাই বা আসলে কথা বলেন তাদের নানা ধরনের আসলে প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। তবে পুলিশ বা জেলা প্রশাসন বলছে যাদের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ তাদের বিরুদ্ধে তারা দ্রুতই আসলে শাস্তিমূলক ব্যবস্থা নেবে, যাতে টিলা কাটা কিংবা টিলা ধসে যে মৃত্যুর ঘটনা প্রতি বছর বর্ষায় ঘটে সেটি যাতে আগামীতে না ঘটে। লুপা।
নাবিল, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। নড়াইলের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের কার্যক্রম চলছে পরিত্যক্ত ভবনে। শঙ্কা রয়েছে যে কোনো মুহূর্তে দুর্ঘটনার, ব্যাহত হচ্ছে বিচার কার্যক্রম। জজকোর্ট ভবনের তৃতীয় তলায় নতুন করে এজলাস নির্মাণের প্রকল্প পাঠানো হয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা।
ফাটল ধরা ছাদ, খসে পড়ছে পলেস্তরা, দেয়ালে বাসা বেঁধেছে পরগাছা, যেন গল্প উপন্যাসের সেকেলে বাড়ির আদর্শ চিত্র। তবুও পরিত্যক্ত এই ভবনে দিব্যি চলছে বিচার কার্যক্রম। বয়সের হিসেবে নড়াইলের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ভবন শতকের ঘর ছেড়েছে আরও তেরো বছর আগে। উনিশশো নব্বই সালে পরিত্যক্ত ঘোষণা করা দ্বিতল ভবনটিতে রয়েছে তিনটি এজলাস, একটি লাইব্রেরি সহ দশটি রুম। প্রতিটি কক্ষের অবস্থাই নাজুক, যে কোনো মুহূর্তে ঘটতে পারে মারাত্মক দুর্ঘটনা।
উনিশশো নব্বই সালের পর পরবর্তী থেকেই এটা পরিত্যক্ত বিল্ডিং হিসেবে ঘোষণা করা হয়, কিন্তু এখন দুই হাজার পঁচিশ সালে এসেও আমরা সে পরিত্যক্ত বিল্ডিংয়ে আমাদের কোর্ট করতে হচ্ছে।
আমরা যখন এখানে আসি তখন মনে হয় যে আমাদের গার উপর কখন যেন ভেঙে পড়ে।
বিল্ডিংয়ের যে জরাজীর্ণ অবস্থা, আমরা একটা জীবনের একটা হুমকির মধ্যেই আছি, যে কোনো সময় যেন একটা দুর্ঘটনা ঘটতে পারে।
দুই হাজার চোদ্দ সালে আদালত ভবনের পাশেই এক একর সাত শতক জমি অধিগ্রহণের পর সেখানে নতুন ভবন নির্মাণের জন্য অর্থ বরাদ্দ করা হয়, কিন্তু অজানা কারণে সেই প্রকল্প বাস্তবায়িত না হয়ে অর্থ ফেরত চলে যায়। এই অবস্থায় বিচারক আইনজীবীদের কাজ করতে হচ্ছে মারাত্মক ঝুঁকি নিয়ে।
বিচার প্রার্থীরা সহ আইনজীবী এবং বিচারকরা এখানে খুব ঝুঁকির ভিতরে আছে, যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।
পুরাতন ভবনটির ঝুঁকিপূর্ণ অবস্থা বিবেচনায় রেখে জজকোর্ট ভবনের তৃতীয় তলায় নতুন করে এজলাস নির্মাণের প্রকল্প পাঠানো হয়েছে বলে জানান সংশ্লিষ্টরা।
মূল যে ভবন, জেলা দায়রা জজ ভবন, সেখানে তৃতীয় তলার একটা ঊর্ধ্বমুখী সম্প্রসারণের জন্য আমরা একটা প্রস্তাব প্রেরণ করছি। জেলা জেলা জজ মহোদয় উক্ত প্রস্তাবটি মন্ত্রণালয়ে প্রেরণ করছেন। উক্ত কাজের প্রশাসনিক অনুমোদন হলে সেখানে কাজটি বাস্তবায়ন করা সম্ভব।
উনিশশো বারো সালে নির্মিত হয় চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ভবনটি। জারিন অর্নি, যমুনা নিউজ।
বগুড়ায় বৈষম্য বিরোধী আন্দোলনে হত্যার অভিযোগ সহ একুশ মামলার আসামি যুবলীগ নেতা আমিনুল ইসলামের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। দুপুরে জেলা গোয়েন্দা শাখায় আয়োজিত সংবাদ সম্মেলনে এই তথ্য জানান জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার হোসেন মোহাম্মদ রায়হান। তিনি বলেন, গত বছরের জুলাই আগস্টে বগুড়ায় বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতাকে হত্যার ঘটনায় নয়টি মামলা রয়েছে আমিনুলের বিরুদ্ধে। গণ অভ্যুত্থানে শহীদ কামরউদ্দিন বাঙ্গি হত্যা মামলায় রয়েছে। জিজ্ঞাসাবাদের জন্য সাত দিনের রিমান্ড আবেদন করে পুলিশ।
তার বিরুদ্ধে বৈষম্য বিরোধী নয়টা মামলা, আলোচিত শাহীন হত্যা মামলা, অ্যাডভোকেট শাহীন হত্যা মামলা সহ টোটাল একুশটি মামলা রুজু করা হয়েছে এবং এগুলো বিচারাধীন অবস্থায় কিছু মামলা রয়েছে।
খুলনায় বিষাক্ত মদ পানে পাঁচজনের মৃত্যুর ঘটনায় আটক করা হয়েছে এক হোমিও চিকিৎসককে। পুলিশ জানায়, গতরাতে নগরের রায়ের মহল এলাকা থেকে মুসলিম আলীকে আটক করা হয়। তার বিরুদ্ধে হোমিও চিকিৎসার আড়ালে মদ তৈরির অভিযোগ রয়েছে। ময়নাতদন্তের জন্য সাবু, বাবু ও সাজ্জাদের মরদেহ মর্গে রাখা আছে। এর আগে ময়নাতদন্ত শেষে গৌতম কুমারের শেষকৃত্য সম্পন্ন হয়েছে। পায়রা বন্দরের মাস্টার প্ল্যান নিয়ে সেমিনার অনুষ্ঠিত হয়েছে পটুয়াখালীতে। কুয়াকাটায় একটি তারকা মানের হোটেলের কনফারেন্স রুমে দিনব্যাপী সেমিনারটি অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে যোগ দেন নৌ পরিবহন এবং শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল ডক্টর সাখাওয়াত হোসেন। এ সময় তিনি দু হাজার ছাব্বিশ সালের জুলাই মাস থেকে পায়রা বন্দরের প্রথম টার্মিনাল অপারেশনাল করার লক্ষ্যে সংশ্লিষ্ট সবার প্রস্তুতি ও সহযোগিতার আহ্বান করেন। এছাড়া ড্রেজিং সহ অত্যাবশ্যক কয়েকটি কাজ সম্পাদনে সরকারের সহায়তা কামনা করেন উপদেষ্টা।
সেমিনারে সামরিক ও বেসামরিক সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তাগণ, মাস্টার প্ল্যান প্রণয়নকারী প্রতিষ্ঠান ও নেদারল্যান্ডসের রয়্যাল হাসকোনিং ডিএইচভি এর প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। নেত্রকোনার দুর্গাপুরের একটি বাসা থেকে স্বামী স্ত্রীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সকালে কুড়ালিয়া গ্রাম থেকে সোহাগ মিয়া ঝুমা আক্তার দম্পতির মরদেহ উদ্ধার করা হয়। স্বজনরা জানায়, বছর তিনেক আগে বিয়ে হয় এই দম্পতির। এরপর থেকেই পারিবারিক কলহ চলছিল। এক সপ্তাহ আগেও ঝগড়া করেছে দুজন। শনিবার রাতে খাওয়া দাওয়া শেষে ঘুমিয়ে পড়েন তারা। সকালে ডাকাডাকির পরও সাড়া না মেলায় পুলিশে খবর দেয় পরিবার। দরজা ভেঙে মরদেহ উদ্ধার করা হয়। পুলিশের ধারণা, আত্মহত্যা করেছেন স্বামী স্ত্রী। তাদের একটি কন্যা সন্তানও রয়েছে। বাংলাদেশে নিযুক্ত আলজেরিয়ার রাষ্ট্রদূত আবদেল ওয়াহাব সাইদানি ঝালকাঠির বিখ্যাত ভাসমান হাট ও পেয়ারা বাগান পরিদর্শন করেছেন। সকালে হাট ও পেয়ারা বাগান পরিদর্শনে গিয়ে তিনি বলেন, ভীমরুলি ও আটঘর কুড়িয়ানা একটি সম্ভাবনাময় কৃষি অঞ্চল। এখানকার ভাসমান হাট ও পেয়ারা চাষাবাদ অত্যন্ত মনোমুগ্ধকর। এটি বাংলাদেশের অনন্য সংস্কৃতি ও অর্থনৈতিক কার্যক্রমের উদাহরণ বলেও উল্লেখ করেন তিনি। আলজেরিয়ায় পেয়ারা উৎপাদন হয় না, এখান থেকে পেয়ারা রফতানির সম্ভাবনা রয়েছে। বিষয়টি আলজেরিয়ার সরকার ও সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সাথে আলোচনার মাধ্যমে এগিয়ে নেওয়ার চেষ্টা করবেন বলেও জানান তিনি।
We'll invite uh, the all farmers from the region to contact our embassy, to be in touch in our embassy, and uh, inshallah we'll uh, give and provide all facilities for them, and as soon as possible they can uh, export it to Algeria.
সরকারি বিধিমালা অনুযায়ী প্রথম শ্রেণীর কর্মকর্তাদের বছরে ছুটি বিশ দিন, অথচ পটুয়াখালী বাউফলের উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা সাত মাসেই ছুটি কাটিয়েছেন আটষট্টি দিন। বাকি দিনগুলো উপস্থিত থাকার বদলে ডিজিটাল হাজিরা মেশিনকে ফাঁকি দিয়েছেন অভিনব কায়দায়। বিষয়টি নিয়ে এরই মধ্যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তদন্ত প্রতিবেদন জমা দিয়েছে জেলা পরিবার পরিকল্পনা কার্যালয়।
গর্ভবতী নারী ও নবজাতকদের স্বাস্থ্যসেবার জন্য প্রান্তিক পর্যায়ে মানুষের ভরসা উপজেলা পরিবার পরিকল্পনা অফিস। স্বল্পমেয়াদী ও স্থায়ী জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতির জন্য সেবাগ্রহীতাদের পছন্দের স্থান।
দেশের অন্যান্য উপজেলার মতো পটুয়াখালীর বাউফলেও রয়েছে উপজেলা পরিবার পরিকল্পনা কার্যালয়। নিয়ম অনুযায়ী এখানকার কর্মকর্তা কর্মচারীদের মাঠ পর্যায়েও কার্যক্রম পরিচালনার কথা, অথচ সেখানে কি কি সেবা পাওয়া যায় তা জানেনই না স্থানীয়রা।
কিছু জানি না, বা আমাদের বাসায় কিছু আসছে, কেউ আসছে বলে আমার মনে হয় না।
জানি যে তারা নিজের থেকে আসে আর কি, আসা খবর নেয়, কিন্তু তারা কখনোই আমার কাছে আসেনি, তাই এই সম্পর্কে আমি তেমন কিছুই জানি না।
এই অফিস কোন জায়গায় আমি চিনিও না, যাইও না, জানিও না।
ঠিক কী কারণে মাঠ পর্যায়ের কার্যক্রম চলছে না তা খুঁজতে গিয়ে পাওয়া গেল আরেক তথ্য। উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তাই অফিসে আসেন না। রেকর্ড অনুযায়ী গত ছয় মাসের বেশিরভাগ কর্মদিবসই অনুপস্থিত অফিস প্রধান ডক্টর সানজিদা ইসলাম জেসমিন। বাদবাকি যে কদিন রেকর্ড বুকে উপস্থিতি রয়েছে সেটাও হয়েছে ডিজিটাল হাজিরা মেশিনকে ফাঁকি দিয়ে। প্রশ্ন ওঠে, তিনি আসলে হাজিরা যন্ত্রকে ফাঁকি দিচ্ছেন কিভাবে? অফিসের কর্মচারীরা জানালেন, মোবাইলে ভিডিও কলে হাজিরা দেন সানজিদা ইসলাম। সেই কাজে তাকে সাহায্য করেন পরিবার পরিকল্পনা সহকারী ফিরোজ খান।
ডাক্তার সঞ্জয় ইসলাম জেসমিন ম্যাডামের যে বিশ্বস্ত সহকারী মোহাম্মদ উপজেলা পরিবার মোহাম্মদ ফিরোজ খান উপজেলা পরিবার পরিকল্পনা সহকারী মোবাইলের মাধ্যমে স্ক্যান করে তার ডিজিটাল হাজিরা দিচ্ছেন।
জানতে চাইলে কোনো উত্তরই দেননি অভিযুক্ত কর্মকর্তা। তার সহযোগী ফিরোজ খানের দাবি, অভিযোগের বিষয়টি তারও অজানা।
যমুনা আসছে, আমরা দেখাইবে তো।
আমার মনে হয় এটা আদৌ সম্ভব না, আর এটা আমি কোনো সময় করিনি।
বিধিমালা অনুযায়ী প্রথম শ্রেণীর কর্মকর্তার বাৎসরিক ছুটি বিশ দিন, কিন্তু চলতি বছরই সানজিদা ছুটি কাটিয়েছেন আটষট্টি দিন। এর মধ্যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তদন্ত প্রতিবেদন জমা দিয়েছে জেলা পরিবার পরিকল্পনা কার্যালয়। পরিচালক দিয়েছেন ব্যবস্থা গ্রহণের আশ্বাস।
তদন্ত প্রতিবেদন দিয়েছি, এটাকে ঢাকাতে আমরা লিখেছি। ওখানে সমস্ত ঘটনা উল্লেখ করে কর্তৃপক্ষের কাছে, নিয়ন্ত্রণকারী তাদের অ্যাপয়েন্টিং অথরিটির নিকট আমরা পাঠাইছি ঢাকাতে।
অফিস খুললেই ওটার যা ব্যবস্থা করার করে ফেলবো। ওনার যে হাজিরা টেম্পারিং, উনি যে অনুপস্থিত, এগুলো সবই আছে, এটা তদন্ত হবে।
সরকারি অফিস আদালতের বেশিরভাগ মেশিনে লাইভনেস ডিটেকশন প্রযুক্তি না থাকার সুযোগ নিয়ে থাকে সানজিদের মতো অসাধু কর্মকর্তা কর্মচারীরা। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।
মেহেরপুরে বেজিং জাতের হাঁস পালন করে ভাগ্য খুলেছে রশিদুল ইসলামের। মাসে লক্ষাধিক আয় করছেন তিনি, আর তাকে দেখে এলাকায় অনেকেই অনুপ্রাণিত হচ্ছেন।
ধবধবে সাদা পালক, হলুদ ঠোঁট আর পা, দেখতে রাজহাঁস মনে হলেও এসব চীনের বেইজিং জাতের হাঁস। মেহেরপুরের রশিদুল হাঁস পালন করে হয়েছেন স্বাবলম্বী। প্রথমে একশোটি হাঁস দিয়ে শুরু করে বর্তমানে তার খামারে রয়েছে কমপক্ষে চারশো বেইজিং হাঁস।
গাংনী উপজেলার থানাপাড়া এলাকার রশিদুল ইসলাম একসময় করতেন সাইকেল মেরামতের কাজ। করোনাকালীন সময়ে সোনালী ও ব্রয়লার মুরগি পালন করতে গিয়ে পড়েন লোকসানে। এরপরই শুরু করেন হাঁস পালন।
একটা হাঁস আপনার চল্লিশ পঁয়তাল্লিশ ভেতর দেখছি চার থেকে সাড়ে চার কেজি আসছে। এলাকার মানুষ বলছে এটা কী হাঁস? আমি বললাম এটা বিদেশি বাইরের হাঁস, পুরা রাজহাঁস। সবাই বলে রাজহাঁসের বাচ্চা। দিয়ে রাজহাঁস একটা বাচ্চার দাম মনে করেন আপনার তিন থেকে সাড়ে তিনশো টাকা বিক্রয় হয়। এই হাঁসটা আপনার দেড়শো টাকা পিস, একশো তিরিশ টাকা পিস। আমি প্রচুর বেচা কেনা করলাম।
প্রতিদিন খামার থেকে দুইশো সত্তর থেকে দুইশো আশিটি ডিম সংগ্রহ করেন রশিদুল। বাড়িতেই হাঁসের ডিম ফোটাতে বসিয়েছেন মেশিন। বেইজিং জাতের সেসব ছানা জেলাসহ সারা দেশে সরবরাহ করছেন রশিদুল। প্রতিটি ডিম বিক্রি করেন বিশ থেকে পঁচিশ টাকা দরে, আর বাচ্চা বিক্রি হয় একশো থেকে একশো বিশ টাকায়।
দুইশো বাচ্চার দাম আপনার বাইশ হাজার টাকার দাম। এখন বাইশ হাজার টাকা এখানে আমার খরচ হয় প্রত্যেক আপনার সাড়ে চার হাজার টাকা খরচ হয়, সাড়ে চার হাজার টাকা খরচ হয়। আর এখানে আপনার ইনকাম আসবে বাইশ হাজার টাকা।
অনলাইনে বিভিন্ন এলাকা থেকে ফোন আসে যে ভাই আপনার হাঁসগুলো খুব ভালো, আমাদের হচ্ছে হাঁসের বাচ্চা দিতে হবে। এভাবে অনেক জায়গা থেকে অনলাইনে ওর বেচা কেনা হয়।
হাঁস পালন করে যেন খামারিরা লাভবান হতে পারেন সেজন্য প্রাণী সম্পদ বিভাগ থেকেও দেয়া হয় নিয়মিত পরামর্শ।
সব খামারিরা স্বাবলম্বী হতে চায়, সবাইকে আমরা প্রশিক্ষণের আওতায় নিয়ে আসছি এবং তারা যখন যে পরামর্শ আমাদের কাছে চায় আমরা কিন্তু আমার আর আমাদের ফিল্ডেও লোক আছে, তারাও কিন্তু সবসময় পরামর্শ দেয়।
রশিদুলের হাঁসের খামার দেখে উদ্বুদ্ধ হয়ে অনেকেই ঝুঁকছেন বেইজিং জাতের হাঁস পালনে। তার কাছ থেকে হাঁসের বাচ্চা কেনা ছাড়াও নিচ্ছেন প্রয়োজনীয় পরামর্শ। আফরোজা লামিয়া, যমুনা নিউজ।
দর্শক, এই ছিল সংবাদ সারাদেশের আয়োজনে।